আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। খুব লোভনীয় এবং সুস্বাদু একটা ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই ভর্তাটা আমি কীভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখিনি, এখানে আমি সিম নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি আর আমি নিয়েছি দুটো রসুন। আর সিমের ভর্তার মধ্যে যদি রসুনের পরিমাণটা একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা এখন আমি সিমগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরা। আর এখানে আমি পরিমাণ মধ্যে একটু পানি দিয়েছি, আর পানিটা কিন্তু আমি বেশি দিইনি, কেননা সিমটা যখন এতটুকু পানির মধ্যে আমি সিদ্ধ দেবো সেটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সিমটা পানি জাতীয়, এটা বেশি সময় লাগে না। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো টমেটো কেটে নিয়েছি, সাথে আমি রসুন নিয়েছি, রসুন, সিম আর হলো টমেটো, তিনটাকে আমি একসাথে গায়ে গায়ে, মানে সিমের গায়ে গায়ে যাতে পানি থাকে সেভাবে কিন্তু আমি দিলাম। আর এখানে আমি কোনো ঢাকনা ইউজ করব না, কেননা ঢাকনা ইউজ করলে সিমের যে সুন্দর একটা কালার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি এখানে কোনো ঢাকনা ইউজ করব না। ঢাকনা ছাড়াই কিন্তু আমি সিমটাকে খুব সুন্দর করে নরম করে নেব। আর সিমটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে আগে থেকে লবণটা দিয়ে দিয়েছি। আর খেয়াল করে রাখবেন, আগে থেকে যদি আমরা লবণটা দিয়ে দিই তাহলে কিন্তু সিমটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, একদম অল্প সময়ে। তো এখন আমি দেখতেছেন যে খুব একেবারে হাই হিটও না, একেবারে লো হিটও না, মাঝারি আছে কিন্তু আমি সিমটাকে সিদ্ধ করে নিয়েছি। সেই সাথে দেখুন টমেটো আর রসুনটাও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু পানিটা কেন কম দিয়েছি, যাতে আমার কোনো পানি ফেলে দেওয়ার না লাগে। তো আমার সিমটা সিদ্ধ হওয়া শেষ। এখন আমি একটা ফ্রাই প্যানের পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সেই সাথে আমি দিয়ে দিলাম আবার রসুন আর আস্ত রসুন। আমি এখন এটাকে ভেজে নেবো। সেই সাথে দিয়ে দিলাম 4টা লাল মরিচ। আসলে যে যেরকম ঝাল খান আপনারা কিন্তু সেরকমই কিন্তু মরিচ দিতে পারেন। তো আমি যেহেতু ঝালের পরিমাণটা একটু কম খেতে পছন্দ করি সেক্ষেত্রে আমি 4টা মরিচ দিলাম। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল হয়, এই জন্য 4টা নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিলাম। আর পেঁয়াজটা আমি একটু বেশি নিয়েছি। আসলে ভর্তার মধ্যে যদি আমরা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিই তাহলে কিন্তু ভর্তার টেস্টটা আসলে বাড়িয়ে দেয়। তো এখন আমি পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে মাত্র আমি একেবারে বাদামি কালার করে ফেলবো, একদম বাদামি কালার করব। খুব এদিক এদিক করে আমি একটু ভালো করে নাড়াচাড়া করতেছি। তো মোটামুটি কিন্তু আমার পেঁয়াজটা কিন্তু একেবারে কালার করা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলোকে কিন্তু উঠিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার মধ্যে কিন্তু আমি নিয়ে আসছি। তো আমার পেঁয়াজগুলো উঠা শেষ। এখন আমি যে সিমগুলো আমি পানির মধ্যে সিদ্ধ করেছিলাম আপনারা দেখেছেন, আমি সেই তেলের মধ্যে এখন সিমগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই পর্যায়ে আমার এখানে কোনো লবণ দেওয়া লাগতেছে না, কেননা আপনারা দেখেছেন যে সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেক্ষেত্রে আমার এখন কিন্তু কোনো লবণ ইউজ করা লাগবে না। তো এই জন্যই এখন আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর আসলে সরিষার তেলের মধ্যে যখন সিমটাকে এভাবে আমরা একটু ভেজে নেব তাহলে স্মেলটাও ভালো আসে, আবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। পরবর্তী সময়ে আপনারা দেখবেন যে আসলে আলাদা করে কাঁচা কোনো সরিষার তেল কিন্তু এখানে আমাদের ইউজ করা লাগবে না। তো আমার সিমটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি সিমগুলোকে উঠিয়ে নেব। আর আমার নাড়াচাড়া করা লাগবে না, যেহেতু দেখতেছেন যে সিমটা অলরেডি ভাঙা ভাঙা হয়ে গেছে, তার মানে সিমটা পারফেক্টলি আমি ভাজা করে ফেলছি, আমার আর ভাজা করার দরকার নেই। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো আমার উঠিয়ে নেওয়া শেষ। প্রিয় আপুরা এবং ভাইরা দেখেন যে সিমটা কি সুন্দর লোভনীয় হয়েছে। সেই সাথে আমি নিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দেখেন যে আমি কি সুন্দর পেস্তাভাবে করেছি। আর রসুনটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে একটা কালার করে নিচ্ছি। সেই সাথে শুকনো মরিচ আর নিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটা কিন্তু আমি একটু বেশি নিয়েছি। আপনারা জানেন যে ভর্তার মধ্যে যদি ধনিয়া পাতাটা একটু বেশি না দিই তাহলে কিন্তু ভালো লাগে না। আর অবশ্যই আমার মতো করে একবার হলেও আপনারা এরকম লোভনীয় একটা ভর্তা তৈরি করবেন আর খেয়াল রাখবেন আসলে এই ভর্তা যখন থাকে না আসলে মাছ মাংস কোনো কিছুই লাগে না। আমার মনে হয় পাতিলের ভাতই শেষ হয়ে যাবে যদি এরকম লোভনীয় একটা ভর্তা থাকে। আর এই ভর্তাটা যদি আমরা কোনো মেহমানের সামনে দিই তাহলে বুঝতে পারতেছেন যে আমাদের মাছ মাংস কিন্তু অনেক সময় বেঁচে যাবে, ঠিক আছে? যাই হোক, একটু ফান করে নিলাম। তো এখন এভাবে কিন্তু আমি ভর্তাটাকে মাখতেছি। আর আসলে সিমগুলো অনেকটাই গরম ছিল, যার কারণে আমার মাখতেও কিন্তু খুবই সমস্যা হয়ে যাচ্ছিল। তাই আমি খুব আস্তে আস্তে মাখতেছিলাম বারবার। তো আমার মোটামুটি কিন্তু মাখাটা শেষ। আর খুব ভালোভাবে কিন্তু মাখতে হবে। আর ভর্তার আইটেমগুলো আসলে হাত দিয়ে যখন আমরা মাখবো না তখন কিন্তু মনে হয় যেন টেস্টটা আমার কাছে বেড়ে যায়। তো আমি পাটার থেকেও সবসময় চেষ্টা করি যে কোনো ভর্তা আমি হাতে মেখে খেতে। তো আমার মোটামুটি ভর্তাটা মাখা শেষ। প্রিয় আপু এবং ভাইয়েরা, আমি কিন্তু কাঁচা এখানে কোনো তেলই ইউজ করিনি, আপনারা দেখতে পেলেন যে। তো আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনারা চেষ্টা করবেন একবার হলে এভাবে লোভনীয় একটা ভর্তা রেসিপি তৈরি করে খেতে, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।